আচ্ছা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একাধিক প্রকল্প রয়েছে, বিভিন্ন প্রকল্প, বিভিন্ন স্কিম, রেশন কার্ড নিয়ে রয়েছে, লক্ষ্মীর ভান্ডার রয়েছে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, যুবশ্রী প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প, সবুজ সাথী, ঠিক আছে, বিভিন্ন স্কিম রয়েছে। এবং এত এত স্কিমের মধ্যে কোনো একটা স্কিমের হয়তো আপনার সমস্যা, আপনি হয়তো সুবিধা পাচ্ছেন না, কিংবা কোনো স্কিমে কোনো কারেকশন করতে যাচ্ছেন, কোথাও কিছু ভুল রয়েছে, এবং সেই সমস্ত কারেকশন, ভুল, বিভিন্ন ধরনের আবেদন, কৃষক বন্ধু, ঠিক আছে, কৃষকদের জন্য বিভিন্ন ধরনের আবেদন থাকে, এবং সেই সমস্ত আবেদন আপনি কোথায় করবেন, আপনার কাছাকাছি কোথায় গেলে আপনি সেই অ্যাপ্লাইটা করতে পারবেন, এবং আপনি যাতে করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে স্কিম রয়েছে, বিভিন্ন স্কিম, যে কোনো স্কিমের আপনি যাতে সুবিধা নিতে পারেন, এর জন্য কি করতে হবে আসুন আজকে জেনে নেবো এই ভিডিওতে দুয়ারে সরকার ক্যাম্প নিয়ে। হ্যাঁ, 2025 সালের দুয়ারে সরকার ক্যাম্প কবে, কখন, কোথায় হবে, এবং ইতিমধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী সরাসরি ঘোষণা করে দিয়েছে, ঠিক আছে, ঘোষণা করে দিয়েছে কবে থেকে দুয়ারে সরকার ক্যাম্প হবে। এবং এই দুয়ারে সরকার ক্যাম্পের জন্য আপনারা, আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছি যে কারোর কারোর ভোটার কার্ডে ভুল, কারোর কারোর এই ডকুমেন্টে ভুল, এটা ভুল, সেটা ভুল, কিংবা কেউ লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছে না, কেউ যুবশ্রী প্রকল্পের টাকা পাচ্ছে না, কেউ কৃষক বন্ধুর টাকা পাচ্ছে না, বিভিন্ন সমস্যা থাকতেই পারে। এবং সেই সমস্যার সমাধান কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প। এবং এটা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ইতিমধ্যে ঘোষণা করেছে 2025 সালের এই চলতি নতুন বছরের কবে থেকে শুরু হবে দুয়ারে সরকার ক্যাম্প এবং কি রয়েছে এই মুহূর্তের বিশেষ আপডেট আপনাদের সঙ্গে আমি শেয়ার করব এই ভিডিওতে। তো চলুন দেখে নেই আজকের big breaking update, Duare Sarkar camp কবে থেকে শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্যে এবং বিভিন্ন ব্লকে ব্লকে, বিভিন্ন জেলায় জেলায় কিন্তু এটা হবে। চলুন দেখে নেই, এবং অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন আপনার জেলার নাম, আপনি কোন জেলা থেকে দেখছেন আমাদের ভিডিও, আপনার জেলার নাম কমেন্ট করে লিখে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো আপনারা কোথা থেকে দেখছেন। চলুন দেখে নিই আজকের ব্রেকিং আপডেট। তো অবশ্যই আপনাকে বলবো আপনারা আমাদের Era Friend ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেননা আমরা প্রতিদিন বিভিন্ন জরুরি গুরুত্বপূর্ণ তথ্য আপনার সঙ্গে শেয়ার করি আমাদের Era Friend ইউটিউব চ্যানেলে। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো দুয়ারে সরকার ক্যাম্পের অফিসিয়াল ওয়েবসাইট আছে একটা, যেটা হচ্ছে ds.wb.gov.in। এটা হচ্ছে দুয়ারে সরকারের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইট থেকে বিভিন্ন স্কিমের কিন্তু আপডেট দেওয়া হয়। এখানে কৃষক বন্ধু রয়েছে, ঠিক আছে, এখানে আপনারা বিভিন্ন আপডেট পাবেন, লক্ষ্মীর ভান্ডার রয়েছে এখানে, ঠিক আছে, এই সমস্ত বিভিন্ন স্কিম রয়েছে এখানে, স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে, যে কোনো সমস্যা, যে কোনো কারেকশন, যে কোনো সমস্যা এইসবের এবং যে কোনো আবেদন সবকিছু কিন্তু আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে গেলেই পেয়ে যাবেন। এবং দুয়ারে সরকার ক্যাম্পটা আপনারা বাড়ির কাছেই কোথাও না কোথাও হবে, সেটা আপনি ভালো মতন জানেন যে এর আগে কোথায় হয়েছিল, সেই জায়গাতেই হতে পারে। তো সেটাও কিন্তু আপনারা চাইলে অফিসিয়াল ওয়েবসাইট থেকে চেক করতে পারেন ফাইন্ড your ক্যাম্পে ক্লিক করে। তবে এই মুহূর্তে কিন্তু এখানে ক্লিক করলে কোনো রকম আপডেট আসছে না, এটা কিন্তু খুব শীঘ্রই এখানে আপডেট করা হবে। ডেট, লোকেশন, ভেনু কোথায় হবে 2025 সালের, সেটা কিন্তু আপডেট চলে আসবে। এখানে যদি এই মুহূর্তে ক্লিক করেন আপনারা, আমি বলে দিচ্ছি, এখানে ক্লিক করলে সেই সেম পেজটা কিন্তু ওয়েবসাইটটা আবার চলে আসবে, ঠিক আছে, সেটা কিন্তু এখনো অ্যাড হয়নি এখানে। এবং নো your স্কিমে যদি ক্লিক করেন তাহলে কিন্তু অবশ্যই এখানে কি কি স্কিম রয়েছে দুয়ারে সরকার ক্যাম্পে, টোটাল স্কিম হচ্ছে 36টি স্কিমের সুবিধা পাবেন এবার দুয়ারে সরকার ক্যাম্পে, ঠিক আছে? 36 ধরনের প্রকল্পের সুবিধা কিন্তু আপনারা পাবেন। হতে পারে কোনো প্রকল্পের মোবাইল নাম্বার লিঙ্ক, কোনো প্রকল্পে আধার কার্ড নাম্বার লিঙ্ক, কোনো প্রকল্পে আপনার নাম ভুল রয়েছে, স্পেলিং মিস্টেক রয়েছে, সেগুলো ভুল, কিংবা আপনার ঠিকানা পরিবর্তন, কিংবা আপনি চাচ্ছেন নতুন করে আবেদন করবেন, সমস্ত কিছু থাকবে। কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার, মানবিক, ঠিক আছে, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, ঐক্যশ্রী, ঠিক আছে। তারপর রয়েছে এখানে অ্যাপ্লিকেশন ফর পাট্টা, জমির পাট্টাও কিন্তু আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে পাবেন। আধার রিলেটেড বিভিন্ন তথ্য রয়েছে, যেমন ধরুন এখানে যদি ক্লিক করেন আপনি, ক্লিক করলে আধার কার্ডের কি তথ্য রয়েছে, আধার কার্ড নিয়ে কি কি কাজ হয় দুয়ারে সরকার ক্যাম্পে। দেখুন, দুয়ারে সরকার ও পাড়ায় সমাধান ক্যাম্পে আধার সহায়তা, আধার সহায়তা কিন্তু থাকছে দুয়ারে সরকার ক্যাম্পে। আপনি আধার কার্ডের যে কোনো সমস্যা সেটাও কিন্তু আপনারা ঠিক করতে পারবেন দুয়ারে সরকার ক্যাম্প থেকে। চলুন দেখে নেই এই 2025 সালে নতুন করে কখন কবে কোথায় হবে দুয়ারে সরকার ক্যাম্প। চলুন দেখে নেই কি বলা রয়েছে। দেখুন, নবান্ন ভবন থেকে ইতিমধ্যে পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী ছবি দেওয়া রয়েছে এবং লেখাই রয়েছে স্পষ্ট করে, এবার 2025-এ দুয়ারে সরকার, এই দুয়ারে সরকার ক্যাম্প থেকে আপনি সরকারি বিভিন্ন রকম প্রকল্পের সুবিধা নিতে পারবেন। আর এই দুয়ারে সরকার ক্যাম্পের অপেক্ষায় রয়েছে গোটা রাজ্যবাসী। এবং বলে রাখি, মুখ্যমন্ত্রী তার বক্তব্যে স্পষ্ট জানিয়েছে, দুয়ারে সরকার ক্যাম্প মূলত সেই এলাকাগুলোতে চালু হবে যেখানে মানুষের কাছে সরকারি পরিষেবাগুলো পৌঁছতে অসুবিধা হয়। বিশেষত কাস্ট সার্টিফিকেট, অন্যান্য গুরুত্বপূর্ণ নথির জন্য এই ক্যাম্পগুলো অত্যন্ত কার্যকরী হবে। তিনি বলেন, সরকারের প্রধান উদ্দেশ্য হলো সাধারণ মানুষের পাশে দাঁড়ানো। সময় মতন সঠিক পরিষেবা দিতে পারলে মানুষের জীবন সহজ হবে এবং সরকারের প্রতি তাদের আস্থা বাড়বে। দুয়ারে সরকার ক্যাম্পের বিশেষ দিক কি রয়েছে দেখুন, স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। দুয়ারে সরকার কর্মসূচি মূলত বিভিন্ন সরকারি প্রকল্প যেমন স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, শিক্ষা সাথী এবং অন্যান্য সামাজিক প্রকল্পের সুবিধা দিতে পৌঁছে দেয় এই দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে। এবার নতুন এই পর্বে ক্যাম্পগুলোতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, কাস্ট সার্টিফিকেট, জন্ম নিবন্ধন অর্থাৎ বার্থ সার্টিফিকেট এবং আরো অনেক গুরুত্বপূর্ণ নথির জন্য সরাসরি আবেদন করবার ব্যবস্থা রাখা হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্পে। তো দেখুন, Duare Sarkar camp date 2025। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালীর সভাতেই বক্তব্য দিতে গিয়ে বলেছেন, 2025 সালের জানুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে শুরু করে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত দুয়ারে সরকার নতুন প্রকল্পের কাজ চলবে এবং 2025 সালের জানুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে শুরু করে এই ক্যাম্পগুলো ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত চলবে, এটা কিন্তু তারিখ জানিয়ে দিয়েছে। এই সময়সীমা কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী কিন্তু জানিয়ে দিয়েছে। তবে মুখ্যমন্ত্রী সতর্ক করেন যে ফেব্রুয়ারি মাসে মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার কথা এবং ক্যাম্পগুলোর সময়সূচি পরীক্ষার্থীদের সুবিধার কথা মাথায় রেখেই কিন্তু নির্ধারণ করা হবে। তবে দিনক্ষণ কবে কবে হবে নির্দিষ্ট তারিখ কিন্তু ঘোষণা করেনি, তবে সেই তারিখটা ঘোষণা করবে মাধ্যমিক পরীক্ষার কথা মাথায় রেখে এবং মাধ্যমিক পরীক্ষা কবে কোথায় কখন হবে কি রয়েছে ডিটেলস সেগুলো নিয়ে একটা মিটিং এর মাধ্যমে, আলোচনার মাধ্যমে সরকার কিন্তু সেই তারিখটা ঘোষণা করবে। তবে এটা কিন্তু একটা তারিখ বলে দিয়েছে, যেটা হচ্ছে 2025 সালের জানুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে শুরু করে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত Duare Sarkar নতুন প্রকল্পের কাজ চলবে। ঠিক আছে, দেখুন এই সময়ের মধ্যেই কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প হবে, তাই আপনারা সবাই একটু ধৈর্য সহকারে অপেক্ষা করুন কয়েকটা দিন। কেমন লাগলো আপডেটটা অবশ্যই লিখে জানাবেন এবং কোথাও কোনো রকম ডাউট থাকলে একটু কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।